আমাদের এক ক্যাট ওনার প্রশ্ন করেছেন, তার ছেলে বিড়াল, ওর বয়স এক বছর প্লাস, তো সে সব জায়গায় প্রস্রাব করে এবং অনেকগুলো করে করে। তো তিনি সাজেস্ট করেছেন যে নিউটার করাইলে কি এই অভ্যাসটা ত্যাগ হবে কিনা। হ্যাঁ, সাধারণত বিড়ালদের এই ধরনের প্রস্রাব করার অভ্যাসকে আমরা স্প্রেয়িং বলে পরিচয় করিয়ে দিই। এটা আসলে তাদের প্রজননের অংশ হিসেবে এই ধরনের ঘটনা ঘটতে পারে এবং এটা একটা প্রাকৃতিক ঘটনা, এটা তাদের এলাকা মার্ক করার ক্ষেত্রে ব্যবহার করে। যদি বিড়ালকে নিউটার করানো হয় তাহলে এই অভ্যাসটি অনেক ক্ষেত্রেই কমে যেতে পারে বা এটা পুরোপুরি বন্ধ হয়ে যেতে পারে। তবে বিড়ালের বয়স এবং এই অভ্যাস ঠিক কতদিন ধরে চলছে তার উপর ভিত্তি করে কিছু বিড়ালের ক্ষেত্রে কিছুটা সময় লাগতে পারে এই অভ্যাস বন্ধ হতে। এই অবস্থায় আপনার করণীয় কি? আপনি আপনার বিড়ালকে দ্রুত নিউটার করিয়ে নিন, কারণ এটা স্প্রে করার প্রবণতা কমাতে সাহায্য করবে। বিড়ালের প্রস্রাব করার স্থানে ক্লিনার দিয়ে ভালোভাবে পরিষ্কার করুন, যাতে সেখানে গিয়ে সে আবার প্রস্রাব করার প্রবণতা তার না তৈরি হয়। নিউটার করানোর পর বিড়ালের স্বাস্থ্যেরও উন্নতি হয় এবং অপ্রয়োজনীয় যে আচরণ সেগুলো কমে যাবে। আপনার বিড়ালের এরকম বিভিন্ন সমস্যার সমাধান পেতে আমাদের অনলাইন টেলিমেডিসিন সেবা নিতে হোয়াটসঅ্যাপ করুন zero one seven one nine three two nine seven nine four এই নম্বরে। Doctor Pabitra Mahanta, online cat consultant.